৫১ শক্তিপীঠ পার্ক বৈদেশিক অর্থ আয়ের সহায়ক হবে। শুধু তাই নয়, রাজ্যের জনজাতিদের কৃষ্টি সংস্কৃতি বিকাশ ও প্রচারে তা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। রবিবার উদয়পুরের বনদুয়ারে ৫১ শক্তিপীঠ পার্কের ভূমি পুজো ও শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী।
বর্তমান রাজ্য সরকার পর্যটন শিল্পকে ঢেলে সাজানোর ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে। রাজ্যের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিকে সাজিয়ে তোলা হচ্ছে, পাশাপাশি তৈরি করা হচ্ছে নতুন নতুন পার্ক এবং অন্যান্য আকর্ষণীয় পর্যটন স্থল। এর মধ্যে আগেই ঘোষণা করা হয়েছিল উদয়পুরের মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বন্দোয়ারে গড়ে তোলা হবে ৫১ শক্তিপীঠ পার্ক। এই পার্ক নির্মাণ করতে খরচ হবে ৯৭ কোটি টাকা। অবশেষে অপেক্ষার অবসান, আক্ষরিক অর্থে শুরু হয়ে গেল ৫১ শক্তিপীঠ পার্ক নির্মাণের কাজ। রবিবার জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে ৫১ পীঠ শক্তি পার্কের ভূমি পূজা এবং শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। উপস্থিত ছিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, স্থানীয় বিধায়ক অভিষেক দেবরায় সহ প্রশাসনিক অন্যান্য কর্তা ব্যক্তিবর্গ এবং বিশিষ্টজনেরা। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। এরপরে কার্যত শুরু হয়ে যায় ভূমি পূজা এবং শিলান্যাস অনুষ্ঠান। অনুষ্ঠানে নিজ ভাষণে মুখ্যমন্ত্রী মানিক সাহা তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখেন। ৫১ শক্তিপীঠ পার্ক পর্যটকদের আগমনের মাধ্যমে বৈদেশিক মুদ্রা আয়ে সহায়ক হবে বলে তিনি জানিয়েছেন।
আজকে এখানে শুধু ৫১ শক্তিপীঠ হবে না, সেই শক্তিপীঠকে কেন্দ্র করে পর্যটন দপ্তরের পক্ষ থেকে সেটা যে উদ্যোগ নিয়েছে, সেটা করে আমাদের শুধু রাজ্যের না, সারা ভারতবর্ষেরও কিন্তু আমাদের বৈদেশিক যে মুদ্রা, তারও কিন্তু আয় আমাদের বাড়বে। দেশ বিদেশ থেকে আসবে, বাইরের থেকে আসবে এবং এখানকার যে আঞ্চলিক উন্নয়ন, এই এলাকারও কিন্তু উন্নয়ন হবে। এখানে বলা হয়েছে যে একদিনের যে কার্যক্রম, তাতে করে যেভাবে দোকানপাট এখানে তাদের যেভাবে দোকানপাট খুলেছে তাদের জিনিসপত্র নিয়ে, যখন এটা পার্মানেন্ট হবে তখন কি অবস্থা হবে সেটা কিন্তু তার কিছুটা আন্দাজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
শুধু তাই নয়, ৫১ শক্তিপীঠ পার্কের মাধ্যমে রাজ্যের জনজাতিদের সংস্কৃতি বিকাশ এবং প্রচার এবং রাজ্যের অর্থনৈতিক উন্নয়ন অবশ্যম্ভাবী বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
এগুলো আছে আমাদের ১৯টি জাতি গোষ্ঠী এখানে আছে, যারা আমাদের ট্রাইবেল জনজাতি যারা আছেন তাদেরও সংস্কৃতি সম্পর্কে কিন্তু মানুষ জানতে পারবে। এবং এখানে যে ব্যবস্থা এখানে রাখা হয়েছে সে আর্ট প্রদর্শন করারও ব্যবস্থা থাকবে। যখন বাইরের থেকে মানুষ আসবে তাদেরও কিন্তু সেটা দেখার সুবিধা হবে। তাতে করে আমাদের যে ডিজিপি, আমাদের যে জিডিপিতে অনেক বেশি আমাদের আয় এখানে হবে। আপনারা সবাই জানেন, আমি প্রায় সব জায়গায় বলি যে জিএসডিপি এখন আমাদের ত্রিপুরাতে স্টেটের যে জিএসডিপি নর্থ ইস্টের মধ্যে আমাদের দ্বিতীয় স্থানে আমরা কিন্তু আছি। আমাদের নর্থ ইস্টের মধ্যে সিকিম প্রথম এবং দ্বিতীয় স্থানে ত্রিপুরা এখন আছে। আমি জানি না আগামী দিন এই ধরনের যেভাবে আমাদের পর্যটন মন্ত্রী বলেছেন, এবং ওনাকে আমি বারবার বলছি যে পর্যটনকে সামনে রেখে আমাদের আর্থিক আর্থসামাজিক উন্নয়ন।
পাশাপাশি সনাতন ধর্মের বিশ্বের সর্ববৃহৎ এবং শ্রেষ্ঠ ধর্ম বলে আখ্যায়িত করে এর রক্ষা এবং বিকাশে উদ্যোগ গ্রহণ জরুরি। এর অঙ্গ হিসেবে ৫১ শক্তিপীঠ পার্ক গড়ে তোলা হচ্ছে বলে নিজ ভাষণে জানালেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম সনাতন ধর্ম, পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। সেই শ্রেষ্ঠ ধর্মকে যদি রক্ষা করতে হয়, আমাদের সেই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে নতুন রূপ দিয়ে মানুষের কাছে, বিশ্বের কাছে সেখানে প্রস্তুত করতে হবে, প্রেজেন্ট করতে হবে। ৫১ শক্তিপীঠ তারই একটা আমাদের প্রচেষ্টা, ৫১ শক্তিপীঠ তারই একটা সরকারের, আমাদের মুখ্যমন্ত্রীর, আমাদের প্রধানমন্ত্রীর একটা প্রতিফলন। আজকে পাশে আমাদের ছবিমুড়া, আমাদের নারিকেল কুঞ্জ, মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির, আমাদের দক্ষিণ জেলায় দাম্মাদীপা বুদ্ধিস্ট ইউনিভার্সিটি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন দায়িত্বভার গ্রহণ করলেন, তারপর দাম্মাদীপা ইউনিভার্সিটিকে সেখানে নতুন করে রূপ দেওয়া হলো। সার্কিট অনুযায়ী দক্ষিণ জেলা, ঊনকোটি জেলা, পশ্চিম জেলা, প্রতিটি ক্ষেত্রে আমরা সার্কিট তৈরি করে এই ডেস্টিনেশনগুলোকে তৈরি করে আগামী দিনে রাজ্যের পর্যটন ক্ষেত্রগুলোকে।
এক্ষেত্রে ৫১ শক্তিপীঠ পার্ক গড়ে উঠলে বনদুয়ার এলাকায় চেহারা পাল্টে যাবে, তা পাল্টে স্বর্গদুয়ারে পরিণত হবে বলে নিজ ভাষণে বিশেষণ যোগ করলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
৫১ শক্তিপীঠ গড়বে আগামী ১ বছর ৩ মাসের পর প্রায় মধ্যে। ওরা বলেছিলেন, যারা এই ডিপিআর তৈরি করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ১৫ মাসের মধ্যে তারা এটাকে কমপ্লিট করে দেবে। আবার নিশ্চিন্ত যে এখানকার এলাকার মানুষ আর সেই দিন বন্ধ আর থাকবে না। মাননীয় এমএলএ মহোদয়, এই বন্ধ আর থাকবে না, তখন স্বর্গদ্বার হওয়া উচিত। তাই স্বর্গদ্বারে তার রূপান্তরিত হবে এই বন্দর এলাকাটা, নিশ্চিন্ত করে বলতে পারে। প্রচুর মানুষ এখানে যুক্ত হবে, এটা সার্কিট হবে। আজকে গোমতী জেলার বিশেষ করে আমরা যদি বলতে হয় দুঃখের কথা, যে বঞ্চিত উদয়পুর, বঞ্চিত মাতারবাড়ির এই পূর্ণভূমি, এই মাতারবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে শুরু করে সবটার মধ্যে বিগত ৩৫ বছর থেকে এরপর ওরা সরকার ছিল, কিন্তু কখনো সেখানে ফিরে তাকায়নি, ডেভেলপমেন্টের চিহ্ন পর্যন্ত তারা করেনি, বরং সৌন্দর্যকে তারা ব্যাহত।
আক্ষরিক অর্থে এই শক্তিপীঠ পার্কে গড়ে তোলা হবে 51 শক্তিপীঠের প্রতিরূপ মন্দির, ত্রিপুরার প্রথম গ্লাস স্কাইওয়াক ব্রিজ, সর্ববৃহৎ নটরাজ মূর্তি, 400 আসন বিশিষ্ট অ্যাম্পি থিয়েটার, সতী উদ্যান, শিবশক্তি বাটিকা, urban plaza, cafeteria, cultural plaza, সবুজে ঘেরা বনবিহার। পুরো ক্ষেত্রই থাকবে সমস্ত ধরনের আধুনিক এবং পরিবেশ বান্ধব পর্যটন সুবিধা। সর্বোপরি উদয়পুরের বন্দোয়ারে নতুন পর্যটন কেন্দ্র 51 শক্তিপীঠ পার্ক নির্মাণের প্রস্তুতি শুরু। ভূমি পূজা এবং শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। 51 শক্তিপীঠ পার্ক শুধু রাজ্যের নয়, রাজ্য এবং দেশের পর্যটন উন্নয়নে সর্বোপরি বিদেশি মুদ্রা আয়ের ক্ষেত্রে নতুন পথের দিশারি বলেই জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.